তানজিদ সাইফের ব্যাটে টাইগারদের দাপট, রশিদের উইকেটও টপকে নাসুম সিরিজ সেরা। বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয়, ৩-০-তে হোয়াইটওয়াশ করে ইতিহাসের পৃষ্ঠা নতুন করে লিখল টাইগাররা। কে ছিলেন ব্যাট হাতে সবচেয়ে ভয়ঙ্কর আর কে নিয়েছেন সবচেয়ে বেশি উইকেট? চলুন জেনে নেই সিরিজের শীর্ষ পারফর্মারদের তালিকা। সিরিজে সর্বোচ্চ রান করেছেন বাংলাদেশের তরুণ বাঁহাতি ওপেনার TanzidHasan. ৩ ম্যাচে একটি অর্ধশতক সহ করেছেন ৮৬ রান, গড় ২৮.৬৬, স্ট্রাইক রেট ১১১। তার ধারাবাহিক ইনিংসে টাইগারদের শুরুটা ছিল দুর্দান্ত। তানজিদের পরেই আছেন দারুণ ছন্দে থাকা SaifHasan. মাত্র ৩ ইনিংসে করেছেন ৮২ রান, স্ট্রাইক রেট প্রায় ১৫০। শেষ ম্যাচে ৩৮ বলে ৬৪ রানের বিধ্বংসী ইনিংসে তিনি হয়েছেন ম্যাচ সেরা। আরও আছেন আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ, সমান ৮২ রানে তৃতীয়। চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে পারভেজ ইমন ৭০ এবং নুরুল হাসান সোহান ৬৪। বোলারদের মধ্যে সবচেয়ে কার্যকর ছিলেন আফগান স্পিনার RashidKhan. ৩ ম্যাচে ৬ উইকেট তুলে নিলেও সিরিজের সেরা হয়েছেন বাংলাদেশি স্পিনার NasumAhmed. ১২ ওভার বল করে ৬৭ রানে ৫ উইকেট। অসাধারণ নিয়ন্ত্রণ ও টার্নে কাবু করেছেন প্রতিপক্ষকে। তার সঙ্গে ৫ উইকেট নিয়েছেন RishadHossain এবং আফগান পেসার ওমার জাইও। তবে তরুণ তানজিম হাসান সাকিবও পিছিয়ে ছিলেন না, দু ম্যাচে নিয়েছেন ৪ উইকেট। এবারে সিরিজে ব্যাটে বলে দুদিক থেকেই আধিপত্য দেখিয়েছে বাংলাদেশ। তানজিদ আর সাইফের রান, নাসুমের টার্ন, সব মিলে টাইগারদের এই জয় cricket প্রেমীদের মুখে একটাই কথা তুলেছে, এই বাংলাদেশ ভয়ঙ্কর বাংলাদেশ।